রাস্তার ধারে ফুটপাতে যে কাপড় ব্যবসায়ীরা আছে তাদের জীবনে যে কত কষ্ট আর ঝড় তুফান, সেটা একমাত্র আমি ছাড়া কেউ বোঝে না। যারা কাপড় বিক্রি করে রাস্তার ধারে তারা অবশ্যই বুঝে যে মানুষের আমাদের যে কষ্ট। কেউ যদি একটা কাপড় কিনতে আসে সেটার দামও কেউ কয় না। দাম বলতে গেলেই আমাদেরকে আসে মারার জন্য, আমাদেরকে আসে হুমকি দেওয়ার জন্য, আমরা কেন এত দাম বেশি বলি। কিন্তু দোকানের চাইতেও আমরা অনেক কাপড় ভালো ভালো আনতে পারি এবং দিতে পারি, তাহলে আমাদের কেন দাম হয় না? এ কথাটা কেন আমরা বোঝাতে পারি না সবারকে? দেখেন, একটা লোকও আমার গাড়ির পাশে নাই, আর তারা আসেও না, কারণ তাদের কাছে আমরা ছোট গরিব, আমরা রাস্তার ধারে দোকান নিয়ে বসে থাকি, এই জন্য আমাদের কাছে কেউ আসে না। কত না যে তারা বুঝে না যে দেখো আমরাও সবার মতন একজন ব্যবসায়িক, আমাদের পেট আছে, আমাদের খিদা লাগে, আমাদের এই কাজটা করতে হবে, কারণ কোনো জায়গায় চাকরি পাই না, আমরা কি কাজ করব, আমরা কি খাবো, তার জন্য আমাদের এটা হচ্ছে নতুন একটা ব্যবসা। আমাদের দুইটা তিনটা কাপড় বিক্রি হলে আমাদের এই পেটটা চলে, আর আমাদের কাপড় বিক্রি না হলে আমাদের সংসার চলে না। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন প্লিজ।